বৎসরের শেষ লগ্নে ফাল্গুন মাস, তারপরেই পড়ে বন্ধু চৈত্র মাস। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাস একটি খুবই গুরুত্বপূর্ণ মাস। হিন্দুদের মতে, হিন্দু ধর্ম মতে এই চৈত্র মাস একটি খুব গুরুত্বপূর্ণ মাস। হিন্দু ক্যালেন্ডার মতে এই মাস থেকে শুরু হয় একটি নতুন বৎসর। চৈত্র মাসেই নবরাত্রির উৎসব একটি অত্যন্ত জনপ্রিয় উৎসব। চৈত্র মাসেই পুজো হয়ে থাকে মাতা দেবী দুর্গা বাসন্তী মাতার। চৈত্র মাসেই শুরু হয়ে থাকে হনুমানজির পুজো। চৈত্র মাসেই পুজো হয়ে থাকে রামনবমীর পুজো। তাই বন্ধুরা, এই মাসটি একটি অত্যন্ত জনপ্রিয় মাস। ভক্তরা আবার অনেকেই এই সময় মাতা বৈষ্ণব দেবীর যাত্রাতে সামিল হয়। বন্ধুরা, বসন্তের আমোদ কেটে গিয়ে সূর্যের তেজ বাড়তে থাকে। গ্রীষ্মের আবহে আবহাওয়ার বদলে ডিহাইড্রেশনের মতো অসুস্থতায় ভোগেন অনেকেই। শুধু তাই নয়, আবহাওয়া পরিবর্তনের কারণে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়ে ওঠে এই মাসে, যার কারণে শিশু থেকে প্রবীণ সকলেই কম বেশি অসুস্থ হয়ে পড়েন। স্বাস্থ্যের প্রতি উদাসীন হলেই সর্দি কাশির মতো বিভিন্ন ধরনের রোগ সমস্যার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, চৈত্র মাস শুধু উৎসব জোড়াই নয়, প্রকৃতি ও পরিবেশের কারণে রোগ ভোগের আঁতুড় মাস বলা যেতে পারে। ধর্মীয় কাহিনী মতে চৈত্র মাসে মা শীতলা ও দেবী দুর্গা নিম গাছ ও নিম পাতায় অধিবাস করেন। তাই আজকে বন্ধুরা, আমি আপনাদেরকে এই নিম গাছ সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটি দেখলে আপনার জীবনে আপনি খুব লাভবান হবেন। এই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি খুবই লাভবান হবেন। তো বন্ধুরা, এটা ধর্মীয় কাহিনী মতে বলা হচ্ছে যে এই চৈত্র মাসে নিম গাছে মাতা শীতলা দেবী ও দেবী দুর্গা নিম গাছ এবং নিম পাতায় অধিবাস করেন। আর তাই বন্ধুরা, আমি আপনাদেরকে জানাতে চাইছি আজকে এই ভিডিওতে যে নিম গাছের পাতা আমরা চৈত্র মাসে ব্যবহার করি কেন, এটা আপনাদের অজানা। তাই অজানা তথ্য, শাস্ত্রের তথ্য, ধর্মীয় কাহিনী তথ্য আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনি আপাত আপনি জানতে পারবেন সম্পূর্ণ তথ্য। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। তো নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, ভক্তদের কঠিন রোগ থেকে বাঁচাতে ও মনের বাসনা পূরণ করার জন্য আশীর্বাদ প্রদান করে থাকেন শক্তির দেবী বা শক্তি মাতা শক্তি দেবীর এই দুই দেবী। তো বন্ধুরা, নিম গাছের প্রায় সব কিছু ঔষধি গুণে পরিপূর্ণ। এটা আপনার কাছে নতুন কিছু নয় বন্ধু। নিম পাতা সম্বন্ধে আপনার জানা আছে যে নিম গাছে আয়ুর্বেদিক উপায়ে বিভিন্ন ধরনের কাজে লেগে থাকে। নিম গাছের ধর্মীয় গুরুত্ব রয়েছে অপরিসীম। বন্ধুরা, শীতলা দেবী ও দেবী দুর্গা নিম গাছে বাস করেন বলে মনে করা হয়। তাই বন্ধু, আপনারা যদি এই মাসের প্রতি মঙ্গলবার করে নিম গাছের পুজো করেন, এছাড়া মঙ্গলবার দিন নিম গাছে যদি ন জল নিবেদন করেন, তাহলে বন্ধু আপনারা এই দুই দেবীর আশীর্বাদ পাবেন। এছাড়া জুঁই তেলের প্রদীপ জ্বালালে শারীরিক ও মানসিক রোগ থেকে মুক্তি পাবেন। এবং এই নিম গাছের পুজো যদি আপনারা প্রতি মঙ্গলবার এই সম্পূর্ণ চৈত্র মাস করে থাকেন, তাহলে বন্ধু এই দুই দেবীর আশীর্বাদে আপনার শারীরিক মানসিক থেকে শুরু করে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব থাকবে না। পাশাপাশি হনুমানজির আশীর্বাদ আপনার উপর বর্ষিত থাকে। যদি সব ধরনের রোগ প্রতিরোধ নিম ব্যবহার করেন, তবে নিমের ঔষধি গুণের পাশাপাশি ভক্তরা এই দেবদেবীর আশীর্বাদ পেয়ে থাকেন এবং সারা বৎসর সেই দেবদেবীর আশীর্বাদে সেই ভক্ত কোনো বৎসরের কোনো সমস্যার সম্মুখীন হয় না। তাই বন্ধুরা, এই চৈত্র মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আর চৈত্র এই চৈত্র মাসে আপনারা এই নিম গাছের এই উপায়গুলি যদি করতে পারেন, তাহলে সারা বৎসর আপনার খুব ভালোভাবে কাটবে। এছাড়া বন্ধু, আমরা অনেকেই নিম গাছের দাঁতন ব্রাশ হিসেবে ব্যবহার করি। বন্ধুরা, এই চৈত্র মাসে ব্যাকটেরিয়া থেকে নিজেকে রক্ষা করতে আপনি প্রতিদিন সকালে যদি নিম দাঁত দিয়ে নিম দাঁতন দিয়ে ব্রাশ করেন, তাতে মুখ ও দাঁত যেমন পরিষ্কার থাকে, তেমনি পেটে থাকা ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায়। তাই বন্ধুরা, এই চৈত্র মাস নিমের সাথে মাতা দেবী দুর্গা ও মাতা শীতলা দেবীর একটি খুব সম্পর্ক আছে। তাই এই মাসে যদি আপনারা এই উপায়গুলি করেন, নিম গাছের পাতা দিয়ে নিম গাছের পুজো করে বা নিম দাঁতুন দিয়ে আপনারা যদি ব্রাশ করেন, অনেক কিছু শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়া আপনি বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর বন্ধুরা, নিম পাতা যতই স্বাদে তেতো হোক না কেন, নিম পাতার মতো আয়ুর্বেদিক ওষুধের কোনো বিকল্প নেই। নিমের পাতায় লুকিয়ে রয়েছে স্বাস্থ্যকর সব উপাদান। নিম পাতা খেলে পাকস্থলীর বাজে ব্যাকটেরিয়াগুলি ধ্বংস হয়, পাশাপাশি ডায়াবেটিস, কিডনি রোগের মতো অনেক রোগের ঝুঁকি কমে যায়। হ্যাঁ বন্ধু, বিশেষজ্ঞদের মতে সুগারের রোগীরা যদি প্রতিদিন নিম পাতা গ্রহণ করেন, তাহলে সুগারের হাত থেকে সে নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি কোষ্ঠকাঠিন্য পেট ব্যথা হলে নিয়মিত নিম পাতা খাওয়া উচিত। তাই আয়ুর্বেদ শাস্ত্রে নিমকে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। তা বন্ধুরা, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী এই চৈত্র মাসে নিম গাছের পুজোর তো বিশেষ তাৎপর্য রয়েছে। নিম গাছে যদি জল নিবেদন করতে পারেন, নিম গাছের যদি পুজো করতে পারেন, তাতে দেবীর আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে। এছাড়া আপনি যদি এই পুজো করার সময় মাতা শীতলা দেবীর বীজমন্ত্র একশো আটবার যদি জপ করতে পারেন, তাহলে তাতে মা শীতলা সন্তুষ্ট হয়ে সমস্ত রোগ থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করবে। আর মাতা শীতলা দেবী আপনাকে গোটা বৎসর আপনাকে আগলে রাখবেন তিনি। পাশাপাশি প্রতি ভক্তের জীবনে সুখ সমৃদ্ধি বিরাজ করে, ধন দৌলত ঐশ্বর্য সম্পদ বৃদ্ধি করে। তাই বন্ধুরা, জয় মা শীতলা বলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন। আর এই ধরনের তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জয় মা শীতলা লিখতে ভুলবেন না। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।